মধু মধু, ওই কি রে মধু, এইটা না এইটা মধু।
আপনি যেভাবে দেখাচ্ছেন আপনার নিজের দিকে দেখাচ্ছেন আপনি।
না আমি না, আমার গরু মধু, রসমালাই।
ও গরু মধু, আচ্ছা রসমালাই, রসমালাই, আচ্ছা গরুর দিকে তাকাইছেন, আমরা তো বুঝতে পারি না, আমরা তো মনে হচ্ছে মধু মধু কিরে কিরে রসমালাই, হ্যাঁ এইটা মনে করছিলাম।
ওই কি রে, না আমি মধু না, আমার গরু মধু।
আচ্ছা
আগে গরু কিনেন, গরুর সাথে সাথে প্রয়োজনে শালিরে নিয়েছেন, কোনো সমস্যা নাই।
আপা আমাদেরকে একটু বলবেন, এই টিপু ভাই আমরা দেখলাম তো টিপু ভাই হলো এখানে পাগলির ফার্মে, পাগলিরে বাদ দিয়ে আপনি কি হন টিপু ভাই?
আমি পাগলির বোন হই, টিপু দুলাভাই হয় আমার।
দুলা ভাই
জি দেখলেন না কিছুক্ষণ আগে বললো যে আমার দুলা শালির জন্য একটা ছেলে চাই ঘাড়ে থেকে নামানোর জন্য, তাইলে মনে করেন আমার কি হয়, দুলাভাই।
কি আসলে কি নাই তাহলে আপনার পাশে কেউ?
না আমার হাজবেন্ড নাই, না আমার হাজবেন্ড নাই, আমার হাজবেন্ড মারা গেছে আজ থেকে 10 বছর আগে আমার হাজবেন্ড মারা গেছে।
মানে দুলাভাই ছাড়া কেউ নাই? তাই এখন তো মানুষ সবাই একই কথা। এখন তো গরু থুয়ে তো এখন মানে কাস্টমার কি কোন কাস্টমার আইবো আপনি বুঝতেছেন?
এটা হলো জাস্ট একটু মজা আর কি। আমার হাজবেন্ড নাই, আমার হাজবেন্ড মারা গেছে। আমার বোনের এটা গরু ফার্ম, আমি যেহেতু বাসায় বেকার বসে আছি, এখানে গরু ফার্মে আসছি, গ্রাহকদের সাথে কথা বলতেছি, একটা দুইটা করে গরু বিক্রি করতেছি, এটাতে আমার বোনেরও ভালো আর আমি বিক্রি করে দিচ্ছি।
এখন সাধারণ পাবলিক কিন্তু কমেন্ট করতেছে, কমেন্টে বলতেছে যে টিপু ভাই গরু বিক্রি করতে শালিরে লিয়ে এসে হাটে।
সমস্যা নাই, শালিরা নিয়ে আসছে, শালির দরকার হলে
বুঝলাম না, বুঝলাম না,
ও আপনি বুঝেন নাই যে ভাইয়ারা কমেন্ট করতেছে যে টিপু ভাইয়া গরু নিয়ে বিক্রি করে শালিকে নিয়ে আসছে, তাই এখন শালির দরকার নাই, শালিটা স্থগিত রাইখা দেন, গরু নিয়ে যান, গরু নিয়ে যাওয়ার পরে কুরবানি দেন, কুরবানি দেওয়ার পরে যখন ছুটি থাকবে শালিকে নিয়ে প্রয়োজনে হানিমুনে যায়েন।
না না আবার আবার এটা সত্য কথা দিলেন
একদম কথা দিলাম, কথা বরখেলাপ হবে না, একদম 100% শিওর।
100%। তো কি আসলে গরু তাহলে কোনটা নিলে তারপরে শালি ফ্রি পাবে, আমি এটা জানতে চাই আগে।
গরু কোনটা নিলে শালি ফ্রি পাবে? এইটা নিলে শালি ফ্রি পাবে না, শালিকে নিয়ে ঘুরতে যেতে পারবে।
ও এই গরু নিলে শালিকে নিয়ে ঘুরতে যেতে পারবে। সর্বনাশ, আমাদেরকে একটু বলেন তো দাম কত, দাম কত?
দাম 2 লাখ 3,70,000।
3,70,000। 3,70,000 দিয়ে গরু নিলে টিপু ভাই শালিকে নিয়ে ঘুরতে যেতে পারবে হানিমুনে।
আবার শালিকে নিয়ে ঘুরতে গেলে 1 লাখ টাকা লাগবে। কক্সবাজারে যাওয়া আসা ফ্লাইট ভাড়া, শালিকে নিয়ে কোথায় রাখবে, শালিকে কি কেনাকাটা করে দেবে, এটাও রাখতে হবে 1 লাখ টাকা। তা মোট 4,70,000 টাকা পকেটে রাখতে হইব।
তার মানে এই ঘটনা সত্য এটা?
হ্যাঁ ঘটনা সত্য, গ্রাহকরা আমাদের গরু নিয়ে যাক, ঘটনা সত্য।
টিপু, এই যে টিপু ভাইয়ের নাম্বার আছে কিন্তু, যদি কোনো রকম শালি 19-20 করে দর্শক, টিপু ভাইয়ের নাম্বার আছে। আচ্ছা এরপরে গরুটা কোন, এটা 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 নিলে কি ফ্রি?
এটা নিলে কিছুই ফ্রি না, এটা গরুর সাথে কিছু হলে স্যাক্রিফাইস করবো, কিছু আর কিছু ফ্রি দেওয়া যাবে না।
ও একটু দাম স্যাক্রিফাইস, আর কিছু ফ্রি নাই। হাই যে সর্বনাশ, তাহলে শুধু হলো তো ঘুরতে যাওয়াটা এটুকু। আচ্ছা আমাদেরকে একটু বলবেন এটার দামটা কত?
এটা বলছি, কয়বার বলবো?
এটা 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 এটার দামটা এখন এটা 370, আর এটা
হ্যাঁ বলছি তো 370।
এটা 4,
এটা 4, আর এটা একই দাম।
একই দাম।
তা আমাদেরকে একটু বলবেন, আমরা যতটুকু জানি আপনি সোশ্যাল মিডিয়াতেও কাজ করেন, সবকিছু মিলিয়ে একটু।
জি হ্যাঁ, আমাকে অনেকেই চিনেন, আমিও ভিডিও বানাই, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক পেজ আছে, আমার টিকটক আইডি আছে। আমিও অনেকদিন ভিডিও বানাই। আমার আইডির নাম মিস রাহেনা। আমার
দর্শক, এই যে ঘুরতে যাওয়া মানে হলো যে কথাগুলো বলেছে ডাকে আসলে সত্য,
আরে ভাই, আসলে আমাকে ঘুরতে নিয়ে গেলে এটা তো আমার জন্য ভালো। আমাকে
তার মানে রাজি রাজি,
আমি একদম রাজি, কাজী ডাকা রাজি না, ঘুরতে নেওয়া রাজি।
ও ঘুরতে নেওয়া রাজি। বারবার দর্শক আপনার কথা কিন্তু
তোরে লইয়া হানিমুনে জামু রে ভাতিজার মামু, বরিশালের কুয়াকাটা ঘুরিয়া বেড়ামু, হাত ধইরা গোসল কইরা প্রেম খেলা খেলামু, তোরে লইয়া হানিমুনে জামু রে ভাতিজার মামু। হয়েছে নি দর্শকের বিশ্বাস হচ্ছে?
বাতিজার মামু
জি, আমার বিয়াই।
কুয়াকাটা জামু
জি,
হানিমুনে।
আমি আর কিছু বলতে পারব না।